নমস্কার বন্ধুরা, Riju ranna ghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পাটিসাপটা তৈরি করব। এই পাটিসাপটায় কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই আমি এই পাটিসাপটাগুলো তৈরি করেছি। নারকেলের পুর ভরা এই পাটিসাপটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু হয়। দেখো বন্ধুরা, তিন ধরনের কালারফুল পাটিসাপটা দেখতে কত সুন্দর হয়েছে। এই ধরনের কালারফুল পাটিসাপটা কাউকে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে সে খুব খুশি মনে খেয়ে নেবে আর প্রশংসার বন্যা বয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, এই পিঠেগুলো আমি কিভাবে তৈরি করলাম দেখে নিই। এখানে একটা বিটকে আমি কেটে টুকরো করে নিয়েছি, আর এখানে কাঁচা হলুদ আমি কেটে নিয়েছি, আর এখানে পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সারে আমি পালং শাকটা পেস্ট করে নিয়েছি। এবার আমি পালং শাকের রসটা বের করে নেব ছাঁকনি দিয়ে ছেঁকে। এবার বিটটাকে আমি পেস্ট করে নেব। এবার আমি কাঁচা হলুদটাকে মিক্সারে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, তিন ধরনের রস আমি বের করে নিয়েছি। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এই সুজির ভিতর দিয়ে দেব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পিঠের টেস্টটা খুব ভালো হয়। এবার দিয়ে দেবো এর ভিতর স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো দু চামচ মতো ময়দা। এই শুকনো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি উষ্ণ গরম জল। গরম জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এটা আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এবার আমি নারকলের পুরটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম কোরানো নারকল। এই নারকলের ভিতর দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। নারকেলের পুরটা একটু রসালো থাকবে। এই অবস্থায় পুরটা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সুজিটা কতটা ফুলে গেছে। এবার মিক্সারের জারের ভিতর দিয়ে আমি একটু পেস্ট করে নেব। এইভাবেও কিন্তু পাটিসাপটাটা করা যায়, কিন্তু অতটা স্মুথ হবে না ব্যাটারটা, তাই আমি একটু মিক্সারে ঘুরিয়ে নেব।
আমি ব্যাটারটা এইভাবে মিক্সারে পেস্ট করে নিয়েছি, কতটা স্মুথ হয়েছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এইভাবে আমি সব পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, সব সুজি আমার পেস্ট করা হয়ে গেছে। এই ব্যাটারের ভেতর আমি গুঁড়ো চিনি দেবো এক চামচ, দিয়ে ভালো করে আমি একটু ফেটিয়ে নেব। এই ব্যাটারের ভিতর দিলে পিঠেটা হালকা মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এবার আমি এক হাতা করে তিন জায়গায় ব্যাটারটা নিয়ে নেব। যে বাটিতে আমি ব্যাটারটা তুলে রেখেছি সেই বাটির ভেতরে এবার বিটের রস দিয়ে দেব। যদি এখানে বিটের রস দেওয়ার পর পাতলা হয় তাহলে একটু ময়দা দিয়ে মেখে নিতে হবে। বিটের রসের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার পালং শাকের যে রসটা বের করেছি সেটা দিয়ে আমি মেখে নেব। এবার আমি হলুদের যে রসটা রেখেছি সেই হলুদের রস দিয়ে এবার মেখে নেব। কালারফুল ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার পাটিসাপটার যে ব্যাটারটা তৈরি করেছি ঠিক এরকম ঘনত্বের হবে। এবার আমি একটা ছোট প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটটা গ্লাসের ভেতর আমি এইভাবে দিয়ে দিলাম। এবার লাল কালারের ব্যাটারটা আমি এর ভিতর দিয়ে দেব। সবুজ আর হলুদ ব্যাটারটা ঠিক আমি এই একইভাবে গ্লাসের ভেতর দিয়ে এইভাবে প্যাকেটে নিয়ে নেব। এই মুখটা আমি গার্ডার দিয়ে ভালো করে বেঁধে দেব। আর এই কোনাটা আমি কেচি দিয়ে অল্প কেটে নেব। তেল ব্রাশ করার জন্য আমি একটা কলার ডগা নিয়ে থেতলে নিয়েছি আগাটা। এবার আমি একটু তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব, তাহলে পিঠেটা উঠবে ভালো। এবার লাল ব্যাটারটা আমি তাওয়ার পরে এইভাবে গোল করে দিয়ে দেব। দেখো বন্ধুরা, ব্যাটারের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি সাদা ব্যাটারটা এইভাবে হাতা দিয়ে দিয়ে দেব, এক হাতা ব্যাটার দেব। এবার আমি তাওয়াটা এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ব্যাটারটা ছড়িয়ে দেব।
দেখো বন্ধুরা, উপরের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার পাশ দিয়ে আমি একটু ছাড়িয়ে নেব। এবার আমি নারকলের যে পুরটা করে রেখেছি সেই পুরটা আমি এইভাবে লম্বা করে দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে এইভাবে রোল করে নেব। দেখো বন্ধুরা, একটা পাটিসাপটা আমার হয়ে গেছে, একটু লেগেও যায়নি, কত সুন্দর উঠে গেছে। একটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। যখনই পিঠের ব্যাটারটা দেবে তখনই এই একটু ব্রাশ করে নিতে হবে। এবার হলুদ ব্যাটারটা করে রেখেছি, সেই হলুদ ব্যাটার দিয়ে আমি এইভাবে দিয়ে দেব। দেখো বন্ধুরা, হলুদ ব্যাটারটাও আস্তে আস্তে রং চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি সাদা ব্যাটারটা এর উপরে দিয়ে দেব। আবারও তাওয়াটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। খুবই সহজ বানানো বন্ধুরা, একবার দেখলেই পেরে যাবে যে কেউ। দেখো বন্ধুরা, পিঠেটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, খুব সহজেই উঠে আসবে এইভাবে। হলুদ কালারের পাটিসাপটাটাও আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই একইভাবে আমি সবুজ পাটিসাপটাটাও করে নেব।
সবুজ পাটিসাপটাটাও আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সহজেই আমি তিন রকমের পাটিসাপটা তৈরি করে ফেললাম। দেখতে কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আবার আর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা ভালো থেকো। ধন্যবাদ।